বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে আওয়ামী লীগের দৌরাত্ম্য এতটাই বৃদ্ধি পাওয়া শুরু করছে আবার নতুন করে, এবং দুঃসাহস যেটা কল্পনা করা যায় না যে বাংলাদেশের সরকারের টাকায় চলবে, সরকারের টাকায় খাইবে, সরকারের টাকায় জীবনযাপন করবে, সরকারের টাকায় সব করবে, আবার সরকারের পতন চেয়ে লিফলেট বিতরণ করবে। এই রকমের দুঃসাহস বাংলাদেশে কোনো আমলে কোনো সরকারের সময় আমার চোখে পড়ে নাই, যে যেটা এখন আওয়ামী লীগ তাদের এই খুনি হাসিনার দোসররা বাংলাদেশে করে বেড়াচ্ছে। আমি কি ভাষায় তাদেরকে বলবো, কি ভাষায় প্রতিবাদ করতে বলবো? আজকের বাকরুদ্ধ হয়ে যাচ্ছি যখন একজন সরকারের কর্মকর্তা, সরকারের চাকরিজীবী, সরকারের বেতন খায়, আমার দেশের ট্যাক্সের টাকায় যে বেতন হয় সেই বেতনভুক্ত শিক্ষক নামধারী, কখনো বিসিএস ক্যাডার নামধারী, বিভিন্ন ক্যাডাররা আজকের আওয়ামী লীগের লিফলেট বিতরণ করতে রাস্তায় নামছে। আজকে বলছি এই মাত্র গতকালকের ঘটনা, যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেছেন একজন শিক্ষা ক্যাডারের কর্মকর্তা, তিনি আবার বলছেন এই লিফলেট বিতরণ এটা নাকি তার অধিকার, এটা নাকি তার অধিকার। আমি এই অসভ্য অগণতান্ত্রিক শেখ হাসিনার দালালকে জিজ্ঞেস করতে চাই, তুমি যে লিফলেট বিতরণ করছো এই সরকারের পতন চেয়ে এবং তোমার মা শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য, তুমি এই বাংলাদেশে বসবাসের অধিকার রাখো কিনা? জুলাই অভ্যুত্থানে যেই মানুষগুলোকে তোমার মা ডাইরেক্ট সরাসরি হত্যা করেছে, সেই মাকে তুমি বাংলাদেশে ফেরত আনতে চাও কি কারণে, কোন জায়গা থেকে তুমি আনতে চাও? তুমি কার সন্তান যে বাংলাদেশের সমগ্র নাগরিকদের বিরুদ্ধাচরণ করে তুমি লিফলেট বিতরণ করার দুঃসাহস পেলে কোত্থেকে? আমি মনে করি এই সরকারের শুধু তাকে গ্রেপ্তারের মধ্য দিয়েই সীমাবদ্ধ নয়, তাকে গ্রেপ্তার করুন, যেখানে যেটা ঢুকানোর দরকার সেটা ঢুকান। জনগণ এই ধরনের মানুষদেরকে পেলে জনগণ আপনাদের কাছে এদেরকে দ্রুত আপনারা আইনের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করুন। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছেন সেই শিক্ষা ক্যাডার কে জানেন? অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ দাবিতে লিফলেট বিতরণ করছেন লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক অধ্যাপক মুকিব মিয়া।
বহুত বেড়ে গিয়েছে। 16 বছর বহু যন্ত্রণা করেছে। আমি যে বলেছি যে বাংলাদেশের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ শেখ হাসিনা ঢুকিয়ে গিয়েছে, মেধার কোনো মূল্যায়ন নাই, শিক্ষার কোনো মূল্যায়ন নাই, এগুলা ডাইরেক্ট ছাত্রলীগ, তার প্রমাণ আপনাকে এখন দিচ্ছি। এই অধ্যাপক মুকিব মিয়া আবার অধ্যাপক লাগাইছে। শনিবার 1 ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেন। ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব মিয়া বিসিএস শিক্ষা ক্যাডারের 31তম ব্যাচের কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মুকিব মিয়া ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক। পেলেন তো, পেয়েছেন তো যে কোন আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয়ের গণশিক্ষা কার্যক্রম বিভাগের সম্পাদক হয়েছে 31তম ব্যাচের কর্মকর্তা, এবং তিনি এই মুকিব মিয়া শিক্ষা ক্যাডারের যুক্ত হয়ে তারপরে এখন শিক্ষা ধ্বংস করছে। মুকিব মিয়া ফেসবুকে লিফলেট বিতরণের ছবি পোস্ট করেন। এ নিয়ে অন্তত 13টি খবর শেয়ার করেছেন। ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা গেছে মুকিব মিয়া ছাত্র জনতার অভ্যুত্থানের শেখ হাসিনার সমর্থক। চিন্তা করেন, এখনো আওয়ামী লীগের সমর্থক। সে আমার টাকা আপনার টাকা বেতন নেয়, আপনি ট্যাক্স দিচ্ছেন সেই ট্যাক্সের টাকায় এই মুকিবের মতো আওয়ামী লীগের দালালরা বেতন নেয়। আর শেখ হাসিনাকে আবার প্রত্যাবর্তন করানোর জন্য তিনি এখন লিফলেট বিতরণ করে। এগুলোকে যেখানে পান সেখান থেকে ধরে নিয়ে তাড়াতাড়ি শায়েস্তা করার ব্যবস্থা করুন। কত বড় ধৃষ্টতা, একজন খুনি হাসিনাকে আমার টাকা দিয়ে বেতন দিচ্ছি, পিচাসগুলো এখন আমার এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তিনি বলছেন, গত 27শে মার্চ প্রোফাইল ছবি হিসেবে আপলোড করা শেখ হাসিনার ছবিতে লেখা বিজয় আসবেই। চাকরিবিধি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশনা অনুযায়ী সরকারি চাকরিজীবীর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সমালোচনা করার সুযোগ না থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেন মুকিব মিয়া। 5ই আগস্টের পর লোভে পাপ, পাপে ইউনূস, ইউনূস বাহিনীর নির্যাতন, নাৎসি হিটলারেও হার মানায়, ইউনূসের নাৎসি বাহিনীর সবল থেকে রেহাই পেল না শিক্ষার্থীরা, বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে মব সংস্কৃতি চালু করেছে অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টারা, জাতিকে প্রস্তুত হতে হবে, অরাজকতা রুখতে হবে, বিয়ে করতে প্রেম করতেও ট্যাক্স দিতে হবে ইউনূসকে, কারণে সে সুদি কারবারি ইউনূস ঠেলা সামলা জঙ্গি ইউনূসের দিন শেষ ইত্যাদি লেখে লেখে ফেসবুকে পোস্ট করেছেন এই মুকিব।
এই যতগুলো কথা বললাম, এই সবগুলো শব্দ চয়ন করে এই মুকিব এখনো ফেসবুকে পোস্ট করে যাচ্ছে। এরপরেও আমরা চুপ করে বসে আছি। প্রিয় বন্ধুরা আমার, এসব লেখাকে 2018 সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালার 3 ধারা অনুযায়ী আচরণ লঙ্ঘনের উল্লেখ করে গত 20 জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ মুকিব মিয়াকের বিরুদ্ধে বিভাগীয় মামলা করেছে। কেন তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না তা 10 দিনের মধ্যে জানতে নোটিশ দিয়েছে। আত্মপক্ষ সমর্থনে তিনি ব্যক্তিগত শুনানিতে ইচ্ছুক কিনা তাও জানতে চাওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় টানা 10 বছর শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরে ছিলেন মুকিব। তার সহকর্মীরা জানান, সে সময় নিয়মিত আওয়ামী লীগের কর্মসূচিতে অংশ নিতেন তিনি। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 1979 এর 25(1) ধারায় বলা হয়েছে, সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক দলের কোনো অঙ্গ সংগঠনের সদস্য হতে অথবা অন্য যে কোনোভাবে যুক্ত হতে পারবে না, অথবা বাংলাদেশ বা বিদেশি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে বা কোনো প্রকার সহায়তা করতে পারবে না। এ ধারা লঙ্ঘনের শাস্তি চাকরিচ্যুতি। কিন্তু আওয়ামী লীগের পতনের পর দলটির কর্মসূচিতে অংশ নিচ্ছেন মুকিব। এ কর্মকর্তাকে গত 6 অক্টোবর নিরীক্ষা অধিদপ্তর থেকে হবিগঞ্জ সরকারি মহিলা কলেজে বদলি করা হয়। সেখানে তিনি কাজে যোগ দিয়ে একদিন চাকরি করেন বলে জানিয়েছেন অধ্যক্ষ মোহাম্মদ হারুন মিয়া। পরে 21শে অক্টোবর তাকে লালমনিরহাটে পাটগ্রামে বদলি করা হয়। জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, মুকিব মিয়া গত 3.5 মাসে একবারও আসেননি। তিনি অনলাইনে যোগদানের আবেদন করেছিলেন, তা গ্রহণ করা হয়, কিন্তু তিনি যোগদানের হার্ড কপি জমা দেননি। সম্প্রতি তিনি 3 মাসের অসুস্থতাজনিত ছুটি চেয়ে আবেদন করেছেন, কিন্তু সঙ্গে চিকিৎসকের সুপারিশ, ব্যবস্থাপত্র, অসুস্থতার প্রমাণপত্র কিছুই দেননি। এরপরেও যোগাযোগ নেই। লিফলেট বিতরণ করে চাকরিবিধি লঙ্ঘন করেননি জানিয়ে মুকিব মিয়া বলেন, ডক্টর ইউনূস সংবিধান লঙ্ঘন করেছেন, এর প্রতিবাদ করেছি, আওয়ামী লীগও প্রতিবাদ করছে, তাই আওয়ামী লীগের লিফলেট আমার নেতৃত্বে বিতরণ করেছি, এতে চাকরিবিধি লঙ্ঘন হয়নি। আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, এ দলের লিফলেট বিতরণ করা আমার অধিকার। চাকরিতে যোগ না দেওয়ার বিষয়টি মুকিব মিয়া জানান, ছুটির আবেদন করেছি। কত আলালের ঘরের দুলাল এরা এখন বাংলাদেশকে এখন লুটে পুটে খাচ্ছে সমগ্র জায়গায় এই আওয়ামী লীগের দালালগুলো। এখন তিনি মনে করছেন, মানে চাকরিতেও মনে হয় যেন আমাদেরকে চেপে ধরে তাকে রাখতে হবে। বদলি করছেন, বদলি করছেন, উনি জয়েন করছে না, এক জায়গায় গিয়েছে জয়েন করে নাই, আর এক জায়গায় গিয়েছে ছুটির আবেদন করে বসে আছে, আর এক জায়গায় বলছে অসুস্থ, আর এই অসুস্থ লোক নাকি এখন প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ করে আর বলে আওয়ামী লীগ দেশের স্বাধীনতা করছে, তাই তার সামনে তার লিফলেট বিতরণ করা তার ইমানি দায়িত্ব হয়ে গেছে, তার বেসিক দায়িত্ব হয়ে গেছে। এই ধান্দাবাজগুলো প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি অফিসে, আদালতে এই আওয়ামী লীগের দালালরা বসে আছে। ওদেরকে যদি আপনারা দমন করতে না পারেন তাহলে স্বাধীনতা আমাদের এই যে বাংলাদেশের যে বিপ্লব হয়েছে 24-এর, সেটা ভেস্তে যাবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকালকে আর একটা জায়গায় দেখলাম চট্টগ্রামে বিয়ে খাচ্ছে। ওরে আমোদ, ওরে প্রমোদ, ছেলের বিয়া, মেয়ের বিয়ে অনুষ্ঠান, এমপি, সাবেক আত্মীয় স্বজন সব দাওয়াত পাচ্ছে, আসছে। আপনার কি বলে ওই যে সাইদি সাহেবের ফাঁসি এবং যুদ্ধাপরাধীদের নামে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়ার জন্য যে লোকটা নিজে স্বীকার করেছেন যে তিনি মামলা করেছেন, সেই নজিবুল বাশার মাইজভান্ডারীরা আসবে, সেখানে যাবে, আর এই বাংলাদেশে আপনি স্বাধীনতা ভোগ করবেন। আপনি ভাবছেন যে একটা সামান্য বিয়ে অনুষ্ঠান, এটাই ক্ষতি কি হচ্ছে না? ক্ষতি কিছুই হচ্ছে না। এই সামান্য বিয়ে অনুষ্ঠানটাই আজকে যারা করছে, তারা গত 16 বছর বাংলাদেশের কোন মানুষকে সুস্থ শরীরে চলতে দেয় নাই। বিবাহ তো পরের কথা, বিএনপি জামাত শিবিরের ছেলেদের বিবাহ কিসের, জীবনই রক্ষা করতে পারত না। কিসের আনন্দ, কিসের ফুর্তি? বিবাহ করা মানুষগুলোকে আপনার জেলের মধ্যে বন্দি, তারপরে আয়নাঘরে বন্দি। এই যে আমান আল আজমি, তারপরে মীর কাসেম আলীর ছেলে আরমান, এই মানুষগুলোকে নিয়ে গিয়েছে 8-9 বছর জেলের মধ্যে, মানে সেই অন্ধকার গুহার ভিতরে রেখে দিয়েছে। পরিবার জানে না, আত্মীয় স্বজন জানে না তারা সেখানে বেঁচে আছে না মরে গিয়েছে। আবার আপনার এখন তারা বিয়ে অনুষ্ঠান করে, আবার এম ইলিয়াস আলীকে হত্যা করেছে না গুম করে শেষ করে দিয়েছে, আজ খবরও নাই। মানুষ জানে যে তিনি গুম হয়ে হত্যা হয়ে গিয়েছেন। এই তো তাদের মানবতা। আর তাদের বিবাহটাকে আমরা বিবাহ অনুষ্ঠান দেখে আবার বলি বিবাহ অনুষ্ঠানেও হামলা, বিবাহ অনুষ্ঠানেও মিছিল। আরে এই মানুষগুলো আবার গত 16 বছরে কোনো মানবতার, মানুষের কোনো অধিকার তারা দেয় নাই। বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোকাদ্দেস, ওই যে কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির 4 বন্ধু মিলে রওনা দিয়েছে। মায়েরা এখনো অপেক্ষা করছে, 4 বন্ধু আজ পর্যন্ত ফেরত আসে নাই। বিবাহ নিয়ে আপনি ব্যস্ত। তো এখন বাংলাদেশে লিফলেট বিতরণ করে, বিবাহ অনুষ্ঠান করে, সরকারি চাকরির টাকাও খায়, আর আপনারা কথা বলতে পারছেন না, প্রতিবাদ করতে পারছেন না, করলে আবার কেউ কেউ বলে অধিকার হরণ হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে স্পষ্ট করে বলি, এই লোকগুলোর কঠিন শাস্তি চাই। সবার আগে যেই লোকটা এই লিফলেট বিতরণ করেছে তার শাস্তি চাই। তারপরে গতকাল চট্টগ্রামে যারা এই বিবাহ আয়োজন করেছে, কিভাবে আওয়ামী লীগ এখনো বিবাহ খাওয়ার শান্তি পায়, কিভাবে তারা সুযোগ পায়, কিভাবে তারা এখনো পোলাও মাংস দিয়ে ভাত খেতে পারে, অবাক করা কাণ্ড। আমার নেতাকর্মীগুলো ফাঁসি মেরে ফেলেছে, জুলুম করেছে, জেলে নিয়েছে, খালেদা জিয়ার মতো লোককে চিকিৎসা নিতে দেয় নাই, আর আপনারা তাদের বিবাহ নিয়ে ব্যস্ত। বাহ!
এই জন্যই আমি বলি, বাংলাদেশের আমাদের চরিত্র হচ্ছে যখন যেটা, ওই 3 মাস পরে সব ভুলে যাই আমরা। আমাদের ইতিহাস এজন্য বর্বর। আমরা অনেক কঠিন কঠিন সময়গুলোতে আমরা এইভাবে লস করি, আমাদের দেশ কখনোই সে কারণে সঠিক লাইনে পরিচালিত হয় না। প্রিয় বন্ধুরা আমার, আজকের সে কারণে বলছি, মানবতা তো তার জন্য, যে মানবতার নেত্রী কিংবা নেতা, যে মানবতার জন্য কাজ করে তার জন্য মানবতা। যেই শেখ হাসিনা 2000 মানুষকে হত্যা করে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, সেই শেখ হাসিনাকে পুনর্বাসন করতে আপনাদের মানবতা উচকে উঠে, ভাবলে অবাক লাগে আমরা কোথায় যাচ্ছি। যেই শেখ হাসিনা নিজে জানে যে তিনি একজন খুনি, সে কারণেই তিনি পালিয়েছেন, না হয় তিনি বাংলাদেশে থাকতে তো পারতেন, তিনি থাকলেন না। কারণ কি? তিনি জানেন যে তার ফাঁসি হবে, তার কঠিন পরিস্থিতি হবে, মানুষ তার উপরে ক্ষিপ্ত, তাই তিনি এয়ার ফ্লাইট নিয়ে স্পেশাল চলে গিয়েছেন, আর আমরা তাদের জন্য মায়া দেখাতে ব্যস্ত। অতএব শাস্তি চাই ওই শিক্ষকের, শাস্তি চাই এই সকল বিবাহ অনুষ্ঠানের নাম দিয়ে আওয়ামী লীগের আত্মপ্রকাশ করাচ্ছেন যারা, এই সকল দোসরদের শাস্তি চাই। বাংলার জমিনে খুনি শেখ হাসিনার কোনো ধরনের সুযোগ আর নেই। ওদেরকে দলমত নির্বিশেষে দমন করেই বাংলাদেশকে গঠন করতে হবে। আওয়ামী লীগের সকল দুষ্ট চক্রের হাত থেকে দেশকে রক্ষা করেই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।